লন্ডনে অবস্থিত তুরস্কের কনস্যুলেটের সামনে কুরআন পোড়ানোর ঘটনায় ধর্মীয় বিদ্বেষমূলক জনশৃঙ্খলা ভঙ্গের অপরাধে এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছে দেশটির আদালত। তবে সমালোচকরা বলছেন, এই রায় যুক্তরাজ্যে বিলুপ্ত ব্লাসফেমি বা ধর্ম অবমাননা আইনকে কার্যকর করার শামিল। ৫০ বছর বয়সী হামিদ কোসকুন নামের ওই ব্যক্তিকে লন্ডনের ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেট আদালত ২৪০ পাউন্ড, যা প্রায় ৩২৫ মার্কিন ডলার জরিমানা করেছেন। এর আগে গত ফেব্রুয়ারিতে লন্ডনের কেন্দ্রস্থলে তুরস্কের কনস্যুলেটের সামনে দাঁড়িয়ে তিনি চিৎকার করে ইসলাম ধর্ম নিয়ে অবমাননাকর মন্তব্য করেন। ওই সময় কুরআনে আগুন ধরিয়ে বিভিন্ন ধরনের আপত্তিকর মন্তব্য করেন তিনি। কোসকুনের বাবা কুর্দি ও মা আর্মেনীয়। ইংল্যান্ডের মধ্যাঞ্চলে বসবাস করেন তিনি। তার আইনজীবী বলেছেন, ২০০৮ সালে বিলুপ্ত ইংল্যান্ডের ব্লাসফেমি আইনকে নতুন করে ফিরিয়ে আনার একটি প্রচেষ্টা এই মামলা। তবে নিজের বিরুদ্ধে আনা ধর্ম অবমাননার অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত কোসকুন। তিনি বলেন, তুরস্কের সরকারের বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হিসেবে তিনি এটা করেছিলেন। Desk report, AjBarta.